আসসালামু আলাইকুম। এই সুযোগটা হাতছাড়া করাই যাবে না, যেহেতু আমরা বিশাল এক অফার দিব আজকে আপনাদেরকে। দেখুন এই ধরনের বুটিক্সের ড্রেসগুলা যারা বুটিক্স লাভার আছেন তারা কিন্তু জানেন যে এগুলো কত টাকাতে সেল সেল হয়ে থাকে এবং হয়। সম্পূর্ণ হচ্ছে এখানে সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। কালার আছে চারটা কালার। আমরা কালারগুলো প্রথমেই দেখাই দিই আপনাদেরকে, তারপর প্রাইসটা বলতেছি। আজকে যে প্রাইস বলবো আপুদের মাথাটা নষ্ট হয়ে যাবে যে কিভাবে এগুলো সংগ্রহ করবে আমাদের কাছ থেকে। দেখুন না কালারটা কতটা কিউট কালার। এই ড্রেসগুলো যদি আজকে আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দেই, অবিশ্বাস্য না এটা? অবিশ্বাস্য হলো সত্যি, পূর্ণিমা শাড়ির দ্বারাই কিন্তু সম্ভব এই প্রাইসে এই ড্রেস দেওয়া। তো এক এক করে আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দেবো। আজকে ভিডিও যারা দেখতেছেন প্রত্যেকে প্রথমে একটি করে লাইক দিয়ে দেন ভিডিওতে এবং ভিডিওটা শেয়ার করে দেন। এত বড় ধামাকা দিচ্ছি আজকে আপনাদেরকে, বুটিক্সের কাজ করা, অরিজিনাল অথেন্টিক বুটিক্সের কাজ করা ড্রেস আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকায় অফার রাখছি। আগামীকাল প্রত্যেকে চলে আসবেন। তো এই ড্রেসের ডিজাইনটা দেখুন কতটা সুন্দর। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। পাঁচশো পঞ্চাশ টাকায় আগামীকাল অফার দিব আপনাদেরকে। এবং সুতার কাজগুলা সম্পূর্ণ কিন্তু হেভি কাজ করা, এখানে মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা হয়েছে এবং প্রিন্টেড যে ডিজাইনটা এটা দুর্দান্ত থাকবে এবং বুটিক্সের কাজটা সেরকম থাকছে। এত সুন্দর একটা ড্রেস এবং ফেব্রিক্সটা সবচাইতে বেস্ট ফেব্রিক্স, কটন লোন ফেব্রিক্সের মধ্যে পাবেন। ব্যাক সাইডটাই চলে যাবো এখন। পাঁচশো পঞ্চাশ টাকা অফার, এগুলো হাজারের উপরে লাগবে যেখান থেকে আপনারা কিনেন না কেন। এটা ব্যাক সাইড থাকবে আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। অপরূপ সুন্দর একটা বুটিক্স ড্রেস আজকে দেখাচ্ছি আপনাদেরকে, বেস্ট প্রাইসে দিচ্ছি। মানে এটা আপনারা যেখান থেকে কিনবেন হাজারের উপরে লাগবে, আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এবং দোপাট্টা যেটা, দোপাট্টাটা তো আরও সুন্দর, দোপাট্টাটা আরও দুর্দান্ত থাকবে। দোপাট্টার যে স্টাইলটা, দোপাট্টার যে ডিজাইনটা এতটা সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। পাঁচশো পঞ্চাশ টাকায় অবিশ্বাস্য দামে দিয়ে দিচ্ছি, যেটা কেউ করতে পারে না, যেটা কেউ যে প্রাইসে দিতে পারবে না সেই প্রাইসে কিন্তু পূর্ণিমা শাড়ি দিচ্ছে। দেখুন পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে আপনারা অনলাইন এবং অফলাইন দুইভাবেই কিন্তু এটা কালেক্ট করতে পারবেন। এবং শর্তটা হচ্ছে ঢাকার মধ্যেও কিন্তু ফুল টাকা বিকাশ করে নিতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে যে যে জায়গায় নেন না কেন এই প্রোডাক্টটা সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে কিন্তু নিতে হবে। যারা হোলসেলার আছেন অবশ্যই কিন্তু আপনারা কালেক্ট করে নেবেন আমাদের কাছ থেকে। আজকে যে প্রাইজে আপনাদেরকে দিচ্ছি হোলসেলারদের চেয়েও অনেক অনেক কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আর যারা বিজনেস উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনারা বিজনেসটা শুরু করে শুরু করতে পারেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটাও সুন্দর, এটা আকাশি কালার, এটার প্রাইসও দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা। সেরা কালেকশন, সেরা কালেকশন দিচ্ছি, প্রত্যেকেই কিন্তু নিয়ে নেবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন বা কলেজ ভার্সিটিতে পড়ে থাকেন, আপনার কাছে যদি পাঁচ হাজার টাকা থাকে, আপনি পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু এই বিজনেসটা শুরু করে দিতে পারেন। আমাদের কাছ থেকে দশ পিস আট পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা চাইলে বিজনেসটা শুরু করে দিতে পারেন। আসলে ছোট থেকে কিন্তু মানুষ বড় হয়। দেখুন কত সুন্দর ড্রেসটা থাকছে। আর পূর্ণিমা শাড়ি হচ্ছে উদ্যোক্তা বানায়, উদ্যোক্তা তৈরি করে। তো অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আমরা পাঁচশো পঞ্চাশ টাকায় আপনাদেরকে এত সুন্দর কালেকশনগুলো ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। আগামীকালের জন্য একটা রেকর্ড করা প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। অরিজিনাল বুটিকের কাজ করা এবং মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা আছে এবং এই ড্রেসটার মধ্যে আমরা টোটালি হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি, hundred percent authentic digital print এবং ফেব্রিক্স থাকবে হচ্ছে সুইচ কটনের উপরে। এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে সালোয়ার। এটা আসবে সালোয়ারটা, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে আর দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কতটা নাইস, মাশাআল্লাহ, যেমন সুন্দর তেমন কিন্তু বড় থাকছে দোপাট্টাটা। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি যে জায়গায় নেন না কেন এই প্রোডাক্টটা ফুল টাকা আপনাকে বিকাশ করে নিতে হবে। তো প্রত্যেকেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।